Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram.
Radhe Radhe বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আবারও চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি প্রণীতা। আমার এই ছোট্ট পরিবার মা ছেলের স্বপ্ন চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজ হলো বুধবার। বুধবার এখন প্রায় 10টা 11টা। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে ভিডিওটা শুরু করলাম। আর দেখতেই পেলে যে সকালের কাজকর্ম তো খুবই ব্যস্ততার মধ্যে চলছে। তো সেই জন্য ছেলেকে বলছিলাম যে একটু ভিডিও করতে, তো ওইখান থেকে শুরু করেছে। আর আমি কাজ করছিলাম, আমার ছেলেই ভিডিওটা করেছিল। এদিকে পুজো হবে, তো পুজোর সব কিছু রেডি হয়ে গেছে। আর এদিকে পুজোর জন্য এই যে ঘর তুলতে এসছে। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে শুরু করলাম। যাই হোক, এদিকে আমার দাদা বৌদি আর ঠাকুরমশাই। তো আমাদের এদিকে বামন ঠাকুর নয়, ইনি বৈষ্ণব। তো আমাদের বাপের বাড়ি যেহেতু বৈষ্ণব, সেই জন্য বৈষ্ণব দিয়ে আমাদের পুজো হয়, বামন দিয়ে পুজো হয় না। তো ইনি দীক্ষাও দেন। তো যাই হোক, ইনি অনেক কিছু ওনার শিক্ষা দীক্ষা আছে। তো যাই হোক, আর এদিকে ওপরের দিকে দেখতে পাচ্ছ একজন দাঁড়িয়েছে, ওটা আমার জেঠুর ঘরে বড় বৌমা। তো পূজোতে এসে সবার সঙ্গে বেশ মানে দেখা সাক্ষাৎ হলো, বেশ ভালো লাগলো। আর এইদিকে এই যে ঠাকুরের কাছে কেমন করে যে ভিডিওটা করেছে বুঝতেই পারা যায়নি। দেখো ঠাকুরটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল, ছোটোর উপরে তো খুব সুন্দর হয়েছিল। তো তারপরে যে গঙ্গা পুজো হয়ে গেল। তো তোমাদের দেখানোর কারণ হচ্ছে আমাদের ওইদিকে পুজোটা একটু অন্যরকম হয় আর আমাদের বাপের বাড়ির পুজোটা একটু অন্যরকম হয়। তো সেই জন্য তোমাদেরকে দেখালাম। মানে যেদিকে যেমন সেদিকে সেরকম পুজোই হয়। তো যাই হোক, এদিকে এখন জল তুলবে, তো সেই জন্য এদিকে দা দিয়ে একটা কি এঁকে দিল, ঘর এঁকে দিল। তো তারপরে এখন জলটা দুধ দিল, দুধ দিয়ে তারপরে জলটা নেবে। তো সেই জন্য সেরকমই করছে। তো যাই হোক, দেখতে থাকো তোমরা।
আর বন্ধুরা, আমি এখন আমার বাবার বাড়িতে আছি, তো সেই জন্য একটু তো অসুবিধা আছে। তারপরে আরও একটা অসুবিধা হয়ে গেছে, সেই জন্য সবার ভিডিও তো সবার পরিবারে যেতে পারছি না। তবে এক এক করে চেষ্টা করছি সবার পরিবারে যাওয়ার। তো তোমরা আমার পাশে থেকো বন্ধুরা, আমি সবার পরিবারে যাব অবশ্যই। আমি বাড়ি গেলে টাইম পাবো, কিন্তু এখানে আমি সেরকম টাইম পাচ্ছি না, যেহেতু আমার দাদাদের একটা কারখানা আছে, সেই জন্য বিশেষ করে টাইমটা আমার হচ্ছে না। আর সন্ধেবেলা আমি এখানে ফোন দেখতেই পারছি না, ভীষণ ঘুম পায়। তো যাই হোক, অনেকটা তো অসুবিধা হয়ে যায়। তো বাড়ি গিয়ে অবশ্যই তোমাদের সবার ভিডিও দেখবো, তবে এখানে চেষ্টা করছি সবার এক এক করে ভিডিও দেখার। তো যাই হোক, এদিকে অনেক কথা বলে ফেললাম, তোমরা আবার পাশে থেকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। আর কোনো নতুন বন্ধু যদি আজকের ভিডিওতে এসে থাকো, ভিডিওটা এই পর্যন্ত দেখে তোমার কোথাও একটু ভালো লাগলে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর যারা আগে থেকে এই কাজটি করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর এই যে আমি এখন একটু টাইম পেলাম, এখন আমি রান্না করছি না আজকে, অন্যজন রান্না করছে, তবুও আমার হাতে টাইম খুবই কম, কারণ জোগাড় জান্তি আরও অনেক কাজ থাকে, সেগুলোই করছিলাম। আর এদিকে আমি আজকে তেলক পরেছিলাম, তো তেলক পরতে আমার খুব ভালোই লাগে, সেই জন্য তেলক পরেছিলাম। আর এদিকে রান্নাবাড়িও হয়ে গেছে, অনেক মানুষজন এসছে, তোমাদেরকে একটু দেখিয়েছিলাম। আর এদিকে রান্না হয়েছে আলু ভাজা আর বাঁধাকপির তরকারি, ডাল, চাটনি আর পটলের তরকারি, এগুলোই রান্না হয়েছিল আজকে। রান্নাগুলো খুব সুন্দর হয়েছিল, যে কাকিমা রান্না করেছিল। ফিরে এলাম পরের দিন, মানে বৃহস্পতিবার দিন সকালে। এই পাখিগুলো যে দেখছো, এই বনি পাখিটা কথা বলে, খুব সুন্দর করে ডাকে, কিন্তু যখন এই ফোনের সামনে নিয়ে আসি তখন কথা বলে না। জানো তো, ওকে বলছি যে কথা বল কথা বল, ও তো বলছেই না। তা সেই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো পাখিগুলো খুব সুন্দর কথা বলে, আমার দাদার সুর দিয়ে বলে হ্যালো হ্যালো, তোমাদেরকে একদিন শোনাবো ওই কথাগুলো। আর এদিকে বৃহস্পতিবার, কিন্তু আজকে তো বিসর্জনই দিতেই হবে, কারণ কারখানায় কাজ হবে। তো তাই জন্য কারখানায় যেহেতু কাজ হবে এই জন্য বিসর্জনই তো দিতেই হবে, সেই জন্য বিসর্জন দিয়ে দিচ্ছে। আর আজকে যারা যারা এসেছিলো তারা তো আজকে চলে যাবে, তো সেই জন্য বিসর্জনই দিয়ে দিচ্ছে। আর এদিকে মা বৌদি দুজন মিলে সব কিছু রেডি করে নিয়ে এখন বিসর্জনই দিয়ে দিয়েছে। এখন ওই ঘরটা ভাসাতে যাচ্ছে বৌদি, আমি শাঁখ বাজাচ্ছি, আর কে যেন একটা ঝাঁই বাজাচ্ছিলো। তো যাই হোক, এখন বাজিয়ে বাজিয়ে যাচ্ছি পুকুর ঘাটে। তো এদিকে মা জল ছিটে নিয়ে যাচ্ছে আর বৌদি এদিকে নিয়ে যাচ্ছে ঘট। তো নিয়ে যেয়ে এখন ডুবিয়ে দেবে। তো আজকের ভিডিওটাই একদমই ছোট, তো ভালো লাগলে একটা লাইক করে দিও, আবারও বলছি। আর যদি নতুন বন্ধু এসে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো দেখো পরিবেশটা খুবই সুন্দর লাগছে, আর এদিকে ঘটও ভাসানো হয়ে গেল। তবে আজ আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে।